রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের একটি আয়াতের মাধ্যম দিয়ে আমরা জানব যে সত্যের সাথে মিথ্যার সংমিশ্রণ হয় কিনা, যারা করছে তারা কারা। মুসলিমদের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কি হুকুম দেয়া হয়েছে? তারা ভেজাল খাদ্যদ্রব্য, দিনের ব্যাপারে ভেজাল, লেনদেনের ব্যাপারে ভেজাল, কোথাও এরা ভেজাল করতে পারবে কিনা। কোরআনে যদি আমরা দেখি 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যকে বাতিলের সাথে মিশ্রিত করো না, কিন্তু জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে যাচ্ছ। টাটকা জিনিসের সাথে আপনি ভেজাল মেশাবেন, কোরআনের সাথে আপনি মানবরচিত গ্রন্থকে মিশাবেন, সত্যের সাথে মিথ্যাকে আপনি জড়াবেন, সংমিশ্রণ করবেন, এর অনুমতি আল্লাহ দেননি। ওয়ালা তালবিসুল হক, সত্যের সাথে লিবাস পরাতে পারবেন না, বিল বাতিল, মিথ্যার, বাতিলের প্রত্যেকটি ক্ষেত্রে। খাদ্যদ্রব্য নিয়ে আমি কথা বলছি, খাদ্যদ্রব্য আমাদেরকে কেমন খেতে হবে সে ব্যাপারটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর 172-এ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদেরকে খেতে হবে পবিত্র জিনিস যা রুজি হিসেবে আমি তোমাদেরকে দিয়েছি। ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা শুধু তারই কথা মানতে চাও, তারই ইবাদত করার দাবি রাখো। আমাদের দেশে যে সমস্ত লোকেরা ভেজাল ব্যবসায়ী, যেসব কোম্পানিগুলো ভেজাল সংমিশ্রণ করে বাজারজাত করছেন, তাদেরকে আপনি চিহ্নিত করুন, করে দেশের প্রচলিত যে আইন রয়েছে সেই আইনের মাধ্যমে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আপনারা সাধনা করুন।
বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা সবাই একটু সোচ্চার হন। ভেজাল জিনিস যদি আপনি ক্রয় করে আপনার পেটে দেন, তাহলে আপনি নিজের রোগী হয়ে যাবেন, আপনার ফ্যামিলির সবাই রোগে আক্রান্ত হয়ে যাবে। অসাধু ব্যবসায়ীদেরকে বিতাড়িত করুন। আল্লাহ রাব্বুল আলামিন শয়তান এবং ইবলিসকে বিতাড়িত করেছেন। আমরা যারা হজে যাই, আমরা সেখানে যাই এদেরই চিহ্নতে পাথর মারি। রজমকৃত শয়তানের কবল থেকে আমাদেরকে সব সময় বাঁচতে হবে। তো এই ভেজাল ব্যবসায়ী ইবলিস এবং শয়তানদের থেকে বাঁচার জন্য আপনারা তাদেরকে চিহ্নিত করে সরকারের হাতে দিন। আমাদের দেশে আল্লাহ তাআলার রহমতে এত সুস্বাদু এবং টেস্টি আল্লাহ তাআলার নেয়ামত রয়েছে। শাক সবজি, তরি তরকারি, মাল মশলা, মাছ মাংস সবই টাটকা আমাদের দেশে পাওয়া যায়। পৃথিবীতে খুব কমই দেখবেন, যখন আপনি বিশ্ব ভ্রমণে বেরোবেন আপনি সবচেয়ে টাটকা জিনিস পাবেন আমাদের বাংলায়। আল্লাহ তাআলার সবচেয়ে বড় মেহেরবানি। আর এই টাটকা জিনিসকে ভেজাল করে ফরমালিন হোক বা বিভিন্ন মানবের ক্ষতির যেসব ওষুধপাত্রী যেগুলি মেশানো হয়, যে দাওয়াইগুলি দেওয়া হয়, এগুলি যেসব ইবলিস এবং শয়তান সিফাতের কিছু অসাধু ব্যবসায়ীরা মিশায়ে শুধু তাদের অর্থ উপার্জনের আসল হলো তাদের আকাঙ্ক্ষা, তাদের দেখার বিষয় না যে এগুলি খেয়ে মানুষ মারা যাচ্ছে, মানুষ রোগী হচ্ছে। ভেজাল জুস যেসব কোম্পানিগুলো আমাদের দেশে বিক্রি করছে তাদের থেকে সতর্ক হন। প্রাণের যে আমের যে আচারের ব্যাপারে যা আমরা সবাই দেখেছি, এরপরেও কেন আমরা সেই সব কোম্পানির জিনিসগুলি ক্রয় করে খাই? শাকসবজিতে যারা ভেজাল করবে, মাছ মাংসে যারা ভেজাল করবে, হোটেলে যে সমস্ত ভেজাল হচ্ছে, শুকরের গোশত পর্যন্ত ঢাকায় বিক্রি হচ্ছে। তো এসবগুলি আপনারা এইগুলি ধরিয়ে দিন, সরকারকে দিন। এই ভেজাল ব্যবসায়ী এরা সব ইবলিস, এরা সবাই শয়তান। এদেরকে মুসলমান আপনি মনে করবেন কেন? এই পাপীদেরকে, এই পিচাস শ্রেণীর লোকদেরকে আপনি সরকারের হাতে উঠিয়ে দিন। আপনার আশেপাশে যারা ভেজাল ব্যবসায়ী রয়েছে তাদের ব্যাপারে আপনি খবর দিয়ে দিন।
বাংলাদেশী সেবা পার্টি দেশকে ভেজাল মুক্ত দেশ গড়তে চায়। আমরা চাই না এদেশে কেউ অসাধু ব্যবসা করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাক আর মানুষকে রোগী বানাক। আপনারা সবাই একটু চিন্তা করুন, কোরআনের দৃষ্টিতে আল্লাহ বলছেন যে তোমাদের সাফ সুতরা জিনিস খেতে হবে, পাক সাফ জিনিস খেতে হবে, হালাল পণ্য ব্যবহার করতে হবে এবং টাটকা জিনিস খেতে হবে। ভেজাল থেকে আমাদের সবাইকে যেন আল্লাহ রক্ষা করেন। এবং আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে যে স্লোগান দিয়ে যাচ্ছি, ভেজাল মুক্ত দেশ চাই আমরা। আপনারা সবাই আসুন, আমরা সবাই মিলে দেশকে সব দিক থেকে ভেজাল মুক্ত করি।